জিৎ! আমার পোশাক, এটা আমি কোথায়? এই ঘরটা তো আমার নয়। আমার বুকের বাঁদিকটা তো ব্যথা করছে কেন? আরে, এটা তো আমার গ্রামও নয়। আমি এখানে কি করে? এই ওষুধ কিসের? ফল? মনে নেই আমার কি হয়েছিল, কিন্তু মনে হচ্ছে যে একটা খুব ভালো পরিবার আমায় এখানে সুরক্ষিত রেখে আমার সেবা শুশ্রূষা করেছে।
ওনাদেরকে শিগগির ধন্যবাদ জানিয়ে আসি আমি। হতে পারে যে ওরা আমাকে আমার বাড়িও পৌঁছে দেবে।
জিৎ, ওঠ, ওঠো। জিৎ, জিৎ, তুমি ঠিক আছো?
জিৎ,
হ্যাঁ আমি ঠিক আছি, ব্যাস একটু লেগেছে।
রক্ত পড়ছে।
কিন্তু এই গুলিটা কে চালালো?
দেখি হাতটা, দেখি হাতটা, দেখি আমি।
জিৎ ঠিক আছিস?
গুলি কে চালাতে পারে? আচ্ছা, এই সব কিছু আবার তোমার কাজ নয় তো? হ্যাঁ,
আরে মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার? আমি যা করি তোমাকে বলার পরই করি। আমি গুলি চালাবো কেন?
আবার বেঁচে গেল।
এখন তো ভগবানের কাছে এটাই প্রার্থনা যে ওর পরিবারের লোক কাগজে খবরটা পড়ে ওকে চিনে এখান থেকে নিয়ে যাক।
ঠাকুমা, তোমার কথা অনুযায়ী আমি খবরটা তো নিউজ পেপারে দিয়ে দিয়েছি, কিন্তু একটা কথা বলবো তোমাকে, আমার মনে হয় আমরা ভুল করেছি।
এটা কেন বলছিস তুই?
কারণ ওর পরিবার তো এটা জানতে পেরে যাবে যে ওর শরীরে আমরা একটা দুর্বল হার্ট ট্রান্সফার করেছি।
ভগবানের ওপর ভরসা কর, সব ঠিক হয়ে যাবে।
মানে এই লোকগুলো আমার শরীরের মধ্যে একটা দুর্বল হাড় স্থাপন করেছে, এই জন্যই আমার বুকে এত ব্যথা করছে।
কে চালালো গুলি? কে রেখেছিল আরতির থালায় গুলি? বন্দুক থেকে গুলি কে চালালো? কে চালালো গুলি বন্দুক থেকে?
জিৎ, তার কিছু উঠল, গুলিকে চালিয়েছে, এসব তো পরেও জানা যাবে তাই না? তোমার হাতে গুলি লেগেছে, তুমি একটু শান্ত হও।
কি করি আমি, কি করব?
জিতকে ফোন করি একটা।
হ্যালো।
হ্যালো।
দেখুন, আপনি যেই হন না কেন, জিৎ এখন কথা বলতে পারবে না। ওর আঘাত লেগেছে, ও এখন কথা বলার অবস্থায় নেই।
হ্যালো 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 হ্যালো, আমি কৃষ্ণা। জিৎ আহত হয়েছে। আমায় যে করে হোক জিতের কাছে পৌঁছতে হবে। আমায় এখান থেকে বেরোতে হবে। আমায় বাইরে বেরোতে হবে এখান থেকে। কি করি আমি, কি করে বেরোবো আমি এখন এখান থেকে?
এই মেয়ে, দাঁড়া বলছি।
দাদা, কি হয়েছে?
ওই মেয়েটা পালিয়ে গেছে। ও আমাদের সব কথা শুনে নিয়েছে। এবার ও পরিবারকে সঙ্গে করে পুলিশে গিয়ে নিশ্চয়ই রিপোর্ট লেখাবে। যে কোনোভাবেই হোক মেয়েটাকে ধরতেই হবে। চলো।
আমাকে আমার জিতের কাছে পৌঁছতে হবে। আমি এত হাঁপিয়ে যাচ্ছি কেন? এত দুর্বল কেন লাগছে আমার শরীরটা?
কারণ ওর পরিবার তো এটা জানতে পেরে যাবে যে ওর শরীরে আমরা একটা দুর্বল হার্ট ট্রান্সফার করেছি।
হতে পারে ওই দুর্বল হার্টের জন্য।
হে শিব ঠাকুর, আমাকে শক্তি দাও, আমাকে শক্তি দাও যাতে আমি জিতের কাছে পৌঁছতে পারি। জানি না ও কোথায় আছে, কি অবস্থায় আছে, ওর কতটা ব্যথা লেগেছে। নিজের খেয়ালও তো রাখে না ও ঠিক মতো। যদি আমি ওর সঙ্গে থাকতাম তাহলে আমার মনটা একটু শান্ত হতো, কিন্তু এখন।
আরে দাও না, আমি করে দিচ্ছি।
কতবার বলেছি আমি তোমাকে, এতটাও আমার আঘাত লাগেনি যে নিজের খেয়াল রাখতে পারবো না।
তো আমি কখন বারণ করলাম? রেখো তুমি নিজের খেয়াল, কিন্তু আমাকে এই ব্যান্ডেজটা তো বেঁধে দিতে দাও। আমাকে বাঁচানোর জন্য খালি খালি নিজে গুলি খেলে। খুব তো এসেছিলে হিরো হতে।
কি বললে তুমি? হিরো হতে? তোমার যেমন মনে হচ্ছে হোকগে, যেমন চুপচাপ দাঁড়িয়ে আছো সেরকমই থাকো, কোনো সাহায্যের দরকার নেই আমার তোমার। যা খুশি বলতে থাকে।
একদম পাগলের মতো বকছে। আমি না এরকম লোকেদের খুব ভালো করে হ্যান্ডেল করতে পারি।
কি হ্যান্ডেল করতে পারো তুমি? কিছু বললে তুমি এক্ষুনি?
কিচ্ছু বলিনি, তুমি সুযোগ দিলে তবে না বলবো, কিন্তু আমি বলবো, আমি বলবো। তুমি না দাঁড়াও, হ্যাঁ ধৈর্য ধরো। লম্বা দাড়ি, পাগলের মতো চুল। ঠাকুমা,
এই মেয়ে, কি করছো নাকি তুমি?
ঠাম্মা, ঠাকুমা একবার এদিকে আসুন,
দেখো, বাড়ির লোকেদের ডাকার দরকার নেই।
একবার আসুন তো এদিকে।
কেন রাখছো ওদের তুমি?
ধৈর্য ধরো।
কি হয়েছে কৃষ্ণা?
দেখো না ঠাকুমা, কিছু বলো। ওর হাতে গুলি লেগেছে, কিন্তু তাও ভুল ভাল করে ব্যান্ডেজটা বাঁধছে, আমাকে কাছেই যেতে দিচ্ছে না।
কি ব্যাপার জিৎ, তোদের দুজনের মধ্যে কোনো ঝগড়া হয়েছে নাকি?
না না ঠাকুমা, এরকম কোনো ব্যাপার নয়, তাই না? এরকম কোনো ব্যাপার নয়, তাই না?
তাহলে কি সমস্যা? যা বেঁধে দে হাতটা, আমি দেখব কি করে আটকায়।
আচ্ছা ঠিক আছে, আমি বাঁধছি। একটু জায়গা পাওয়া যাবে?
একটু কেন, পুরো জায়গায় নাও, তোমারই তো ঘর।
এইটা কিভাবে বেঁধেছ? ব্যান্ডেজও বাঁধতে পারো না, লম্বা দাড়ি পাগলের মতো চুল। আবার তো শুরু থেকেই শুরু করতে হবে, তাই না?
দেখছি আমি তুমি কি করছো।
কি আর করব, বেঁধে দেব, তুমি মুখটা বন্ধ রাখো।
তাছাড়া আমি ভালো করেই জানি, হ্যাঁ, তুমি ঠাকুমা, মা এদের সবাইকে ডেকে কি প্রমাণ করতে চাইছো।
আর আমি কি করব, যখন ঘি সোজা আঙুলে ওঠে না তখন তো আঙুল বেঁকাতেই হয়।
কত ভালোবাসা দুজনের মধ্যে।
এখনো তো আমার মন বিশ্বাস করতে পারছে না যে কি এমন চমৎকার হলো। তবে আজ এই দুজনের ভালোবাসা দেখে আমার বিশ্বাস হলো যে ওই আমার কৃষ্ণা। আমারই না নজর লেগে যায় ওদের দুজনের ভালোবাসায়।
চল।
দাঁড়াও বলছি।
ঘেন্না করি তোকে অভিমন্যু, ঘেন্না করি। যে কৃষ্ণার মতো একটা ইঁদুরকে মারতে পারলি না তুই, ঘেন্না করি, ঘেন্না করি তোকে আমি, ঘেন্না করি।
আরে দাঁড়া, কি এসব তুই কি করেছিস? আরে নিজেকে কষ্ট দিয়ে কি হবে? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এই রাগটাকে মনে পুষে রাখ কৃষ্ণাকে মারার জন্য। দেখ, এখনো পর্যন্ত কৃষ্ণা বারবার বেঁচে গিয়েছে কারণ জিৎ ওর পাশে ছিল। সেই জন্য আমি ভেবেছি যে এইবার কৃষ্ণার সাথে সাথেও জিতকেও একেবারে শেষ করে ফেলতে হবে। না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশি,
কিন্তু মা, এসব হবে কি করে?
সেটা আমি বলে দেব।
দাদা, এই গ্রামের নাম কি?
শঙ্করপুর,
শঙ্করপুর। সজনপুর গ্রামটা কোথায়?
ওই গ্রামটা নদীর ওপাশে, আপনাকে নদী পেরোতে হবে।
শঙ্করপুর? এখানে কি করে এলাম আমি? হ্যাঁ, হতে পারে ওই লোকগুলোই আমাকে এখানে এনেছে যারা হার পরিবর্তন করেছে।
আরে কৃষ্ণা, তুমি এখনো এখানেই আছো?
এখানেই আছি মানে?
আরে যাবে না নাকি?
কোথায়?
আরে দশেরা উৎসব দেখতে। প্রত্যেকবার তো আগে আগেই তুমি তৈরি হয়ে যাও, এইবার কি হয়েছে?
আসলে পিসি, আমি তো যাবে ভেবেছিলাম, কিন্তু ওনার হাতে আঘাত লেগেছে না, তাই আমি ভাবলাম যে।
আরে জিৎ আঘাত পেয়েছে, সেই জন্যেই তো আমাদের ওখানে যাওয়াটা খুব দরকার। ওই মহা আরতির সময় জিতের নামে পুজো দিলে তাহলে জিৎ একদম ঠিক হয়ে যাবে। কিন্তু তুমি আজ যদি না যাও তাহলে কত অশুভ হবে সেটা তুমি ভাবতেও পারছো না।
এখানে তো একটাও নৌকো নেই। আমার যদি জিতের কাছে যেতে হয়, আমার গ্রামে পৌঁছাতে হয়, তাহলে এই নদীটা সাঁতরেই পার করতে হবে। যদি ওই লোকগুলোর থেকে নিজেকে বাঁচাতে হয় তাহলে আমাকে যেতে হবে এখান থেকে। হে শিব ঠাকুর, আমাকে শক্তি দাও, সাহস দাও। হর হর মহাদেব।
এইদিকেই তো এলো, তাহলে গেল কোথায়? নদীর ওপারে একটা গ্রাম আছে, চলো গিয়ে দেখি।
চলো।
চলো।